লোকসভার পূর্ব ত্রিপুরা আসনে বিপুল ভোটে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃতি দেবী দেববর্মা। দলীয় প্রার্থীদের বিপুল জয়ের আনন্দে বিভিন্ন জায়গায় হচ্ছে বিজয় মিছিল। মঙ্গলবার বিজেপির বিজয় উল্লাসে মাতলেন কাঞ্চনপুরের দলীয় কর্মী সমর্থকরা। বিজেপি কাঞ্চনপুর মণ্ডল কমিটির উদ্যোগে এক সুবিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি কাঞ্চনপুর মণ্ডল কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে পুনরায় মণ্ডল কার্যালয়ে গিয়ে সমাপ্ত হয়। বিজয় মিছিলে গেরুয়া আবির মেখে নারী, পুরুষ, যুবক, যুবতীরা কেন্দ্রে মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়াতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিন বিজয় মিছিলে শত শত কর্মী সমর্থকরা সাথে পা মেলান বিজেপি কাঞ্চনপুর মণ্ডল সভাপতি গৌতম রায়, জেলা কমিটির সদস্য অরুণ চন্দ্রনাথ, কাঞ্চনপুর মণ্ডল এসটি মোর্চার সভাপতি বিমান জয় রিয়াং সহ কাঞ্চনপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি সুমন আচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। বিজয় মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি তৃতীয়বারের মতো শপথ নিয়েছেন। সেই আনন্দে তৃতীয়বারের মতো এই প্রথম একটানা তৃতীয়বার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। তাই আমরা সারা কাঞ্চনপুর, সারা ত্রিপুরা রাজ্য তথা সারা ভারতবর্ষে আমরা সেই বিজয় র্যালি করছি।